শহরের বড় এক কর্পোরেট অফিস, কাচে ঘেরা বিল্ডিং, এসি, টাই স্যুট, বড় বড় কথা, সব কিছু বাইরে থেকে ভদ্র। সেই অফিসেই কাজ করত সমীর। সমীর খুব চুপচাপ মানুষ, কাজে কোনো ভুল করতো না, কারো সঙ্গে তর্ক করতো না, নিজের কাজ শেষে বাড়ি চলে যেত। এই চুপচাপ থাকাটাই ধীরে ধীরে তার অপরাধ হয়ে উঠল। অফিসের কয়েকজন সিনিয়র কর্মী মনে করত, এই লোকটাকে বেশি সোজা, বেশি চাপ দিলে বেশি কাজ করিয়ে নেওয়া যাবে। প্রথমেই কাজের চাপ, তারপর অকারণে দোষারোপ, তারপর সবার সামনে শুরু হয় অপমান। সমীর কিছু বলতো না, সে ভাবতো চাকরিটা দরকার, সহ্য করলেই হবে। অফিসের ভেতরে কনফারেন্স রুমে একটা ছোট ভুলকে বড় করে তোলা হলো। চার পাঁচজন মিলে সমীরকে ঘিরে ধরল। কেউ ধাক্কা দিল, কেউ চিৎকার করলো, কেউ কলার ধরে টানলো। সমীর পড়ে গেল। চারিদিক মানুষ তার দিকে তাকিয়ে আছে, কিন্তু কেউ সামনে এগিয়ে এলো না, কারণ সবাই ভয় পেয়েছিল, কাল আমার চাকরিটা যাবে না তো। ঘটনাটা চাপা পড়ে গেল। ম্যানেজমেন্ট বলল, ভেতরের বিষয়টা মিটমাট হয়ে গেছে। সমীর হাসপাতালে ভর্তি হলো, শরীরের চোট সেরে উঠল, কিন্তু মনের চোট সেরে উঠল না। সে বুঝতে পারল, যারা মেরেছে তারা দোষী নয়, বরং যারা চুপ করেছিল তারাও দোষী। হাসপাতাল থেকে ফিরে সমীর প্রথমবারের মতো চুপ থাকলো না। সে লিখল, মেইল, অভিযোগ, প্রমাণ, তারিখ, সময়। ভয় পেল, কিন্তু পিছু হাঁটল না। কিছুদিন পর তদন্ত শুরু হলো। যারা তাকে এতদিন দাপট দেখিয়েছিল তাদের মুখে এবার কথা নেই। সমীর চাকরিটা ছেড়ে দিল, নতুন জায়গায় গেল। হ্যাঁ, বেতন কম, কিন্তু সম্মান আছে। একদিন অফিস ছাড়ার সময় এক জুনিয়র এসে বলল, আপনি না দাঁড়ালে আমরা কেউ দাঁড়াতে শিখতাম না। সমীর হালকা হেসে বলল, ভয় পেও না, ভয় পেলে অন্যায় বড় হয়।